দুইয়ের নিচে আছে কয়টা গরু আছে দুইয়ের নিচে ইনশাল্লাহ আছে।
মানে গরিবরা নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দুইটি গরু আছে বুঝছেন, আমার যে কোনো ভাই বুঝছেন গরিব মানুষ নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা বাবলু ভাই, আপনারা যেভাবে বাজারের ধারণা দিতে পারবেন এই ধারণা কিন্তু অন্য অনেকেই দিতে পারবে না। ঈদের পরে গাভীর বাজার কেমন দেখলেন, সঠিক একটা তথ্য দর্শকদের দিলে দিবেন।
বাজারটা মানে এখনো মানে কেবল টান টান ভাব, মানে ব্যাংকটা একটু বন্ধ আছে
আচ্ছা, মানে ব্যাংক না খুললে বাজার বাড়তিছে না, সব জায়গায় কিন্তু একই রকম শুনতেছি, মানে টাকার আমদানি না হলে গরুর বাজার বাড়তিছে না।
বুঝছেন। জি জি, আপনি দেখেন অনেক জায়গায় তো ভিডিও করেন,
আচ্ছা বাবলু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন। সারা বাংলাদেশে এক দাম, আমি বলে দিই একশো পঁয়ষট্টি এক দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম। অনেকদিন এরকম দেওয়ার সুযোগ পাই না, কারণ কি এই ধরনের গরুই আপনি আজ তিন চার সপ্তাহ কেনেন না, খালি বড় গরু নিয়ে আসেন। একশো পঁয়ষট্টি এক দাম, দশ টাকা বাংলাদেশি কোনো সুযোগ নেই
আপনার দর্শক তো ঠকবে না।
না। তাও আপনাকে দেওয়া হবে কি জানেন, নতুন নোট, নতুন নোট বের হয়েছে না, নতুন নোটের টাকা দেওয়া হবে একশো পঁয়ষট্টি।
নতুন নতুন নোট তো এখনো পাইনি।
আচ্ছা ইনশাল্লাহ এটাতে পাবেন একশো পঁয়ষট্টি এক দাম, ঠিক আছে।
আচ্ছা দিলাম যান, দিলাম।
আর এক
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই সপ্তাহের নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, ঈদ পরবর্তী গাভীর বাজার কেমন। আর বাবলু ভাই যেহেতু প্রেগনেন্ট গাভীগুলো নিয়ে বেশি কাজ করে, তো প্রেগনেন্ট গাভীগুলোর বাজার কি স্বাভাবিক আছে না বাড়ছে, গরুগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন, প্রেগনেন্ট কেনা নিরাপদ নাকি দুধের গাভীগুলো নিরাপদ, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওর মাধ্যমে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
বাবলু ভাই কেমন আছেন?
জি আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
ব্যবসা কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
আজকে সারাদিনে কয়টা বিক্রি হয়েছে?
আজকে সারাদিন সাতটা বেচছি
সাতটা বিক্রি করছেন। নিয়ে আসছিলেন কতগুলো
গরু। ঈদের পরে বুঝছেন চোদ্দটা গরু আনছিলাম, আর হয় আর ঈদের আগে ছিল।
ঈদের পরে? আচ্ছা, মানে ঈদের আগের আর পরের দিয়ে আজকে প্রতিবেদন দেব।
হ্যাঁ বর্তমান আছে হলো পনেরো ষোলোটা গরু আছে, বেশি গরু নাই।
কতগুলো মাল বর্তমানে খামারে আছে? আচ্ছা, পনেরো থেকে ষোলোটা মাত্র।
হ্যাঁ না আজকে তারপরে মনে বিক্রি করলাম যে সাতটা, ওই যে আছে এখনো যে সাতটা গরু দেন আছে,
আপনার কাছে কিন্তু এটা মাত্র। আচ্ছা, তার মানে আচ্ছা বাকি আছে প্রতিবেদনে দেখানোর মতো কতগুলো স্যাম্পল হিসাবে?
ছয় সাতটা গরু স্যাম্পল হিসেবে দেখাবো।
ছয় থেকে সাতটা।
জি
এর ভিতরে ছোট দামের গরু থাকবে কয়টা?
দেবো আজকে দুইটা, দুইয়ের নিচে আছে কয়টা গরু আছে, দুইয়ের নিচে ইনশাল্লাহ আছে।
দুইয়ের নিচে কয়টা? মানে গরিবরা নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই দুইটা গরু আছে বুঝছেন, আমার যে কোনো ভাই বুঝছেন গরিব মানুষ নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা বাবলু ভাই, আপনারা যেভাবে বাজারের ধারণা দিতে পারবেন, এই ধারণা কিন্তু অন্য অনেকেই দিতে পারবে না। ঈদের পরে গাভীর বাজার কেমন দেখলেন, সঠিক একটা তথ্য দর্শকদের দিলে দিবেন।
বাজারটা মানে এখনো মানে কেবল টান টান ভাব, মানে ব্যাংকটা একটু বন্ধ আছে
আচ্ছা, মানে ব্যাংক না খুললে বাজার বাড়তিছে না, সব জায়গায় কিন্তু একই রকম শুনতেছি, মানে টাকার আমদানি না হলে গরুর বাজার বাড়তিছে না।
বুঝছেন। জি জি জি।
আচ্ছা, বাবলু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, বাবলু Dairy farm একেবারে মেইন পয়েন্টেই খামার, পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র আমরা বলি।
জি জি জি।
সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো আজকে?
সর্বনিম্ন আছে একটা গরু আছে, একবারে সীমিত রেট দেবো এক লাখ পঁচপান্ন হাজার টাকা, দাম দর করা যাবে না।
একশো পঞ্চান্ন।
একশো পঁচপান্ন।
উপরে কত?
উপরে আছে হলো আপনার দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
কি কি সুযোগ দিচ্ছেন ঈদের পরে? কোনো অফার দিবেন না দর্শকদের?
অবশ্যই আমার সুযোগ সুবিধা বলতে কি
একটা অফার তো রমজান, ঈদ, পূজা কিছুই লাগে না, ওটা তো সারা বছরের অফার, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
ওইটি। জি জি।
এছাড়া আর কোনো সুযোগ আছে?
এ যা সুযোগ আর বলতে কি মনে করেন আমার দর্শক ভাই সবারই তো প্রতিবেদন, সবাই যারা যারা গরু কেনে তারা তো সবাই দেখে ভিডিও, যার যেখানে দামের সাশ্রয়, গরুর জাত মান দেখে গরু যে কালেকশন করবি সে বুঝতে পারবে যে কার গরুটা কোনটা কেমন।
হ্যাঁ হ্যাঁ জি জি। আপনি তো প্রেগনেন্ট গরুর ব্যবসা করেন, প্রেগনেন্ট গরুতে এমনি দশ বিশ হাজার টাকা কাস্টমার বাচ্চা আছে কম পায় না, সত্যি বলবেন?
আমি প্রেগনেন্ট সবচেয়ে অবশ্যই কম, অবশ্যই কমে
কারণ এখানে একটু রিস্ক থাকে, এই জন্য দামে কিন্তু একটু কম হয়।
কম থাকে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে বাবলু ভাই মিডিয়াম বডির একটা সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসলেন, যে প্রিন্টের গাভী সেম প্রিন্টের বাচ্চা।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী আর বাচ্চা? তাহলে তো বাচ্চাও একই জাতের নাকি?
জি জি জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
মাত্র দুই দাঁত। পোলেটি তো নাকি? কি বাচ্চা? করলে হচ্ছে ছেলে বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজকে দুই সপ্তাহ পার হয়ে গেছে,
বাছুরে বয়স? আচ্ছা, বাচ্চার একটু লোম উঠে গেছে দেখতেছি।
লোম উঠে গেছে, ওটা কোনো সমস্যা নাই। মনে করেন ওটা একটু জিঙ্ক সিরাপ খাওয়াইলে জিনিসটা উঠতো না।
আচ্ছা আচ্ছা, জিঙ্ক খাওয়ালে সমস্যা হবে না বা নতুন লোম জ্বালায় যাবে, যারা খামারি তারা বুঝবে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যারা বাচ্চার বয়স দুই সপ্তাহ অবশ্যই দেখা দেবো।
বাছুরের বয়স কতদিন? একটু ধারবার দেখানো যায় না? আচ্ছা, এখন কতবার করে টানা হচ্ছে?
আপনি গোটা যে কোনো লোক দুইটা দিচ্ছি, যে কোনো ভাই নিলে বুঝছেন জিনেন বুঝছেন বারোটা দুধের গ্যারান্টি থাকবে।
দুই টানি দিচ্ছেন না? আচ্ছা হ্যাঁ, বারো কেজি।
জি
আচ্ছা, দুই তিন চার, বাটগুলো বেশ সুন্দর আছে, সবাই তো দহন করবে নাকি?
একশো একশো বাট, এই দেখেন যে কোনো লোকই দহন করতে পারে
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাবলু ভাই, সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
ভাই। এই গরুটা বুঝছেন, আট আর চার বারো।
হ্যাঁ, আট সকালে, চার বিকালে, মোট বারোটা গ্যারান্টি।
জি, বিকেলে বারোটা দুধের গ্যারান্টি থাকবে। জি ভাই,
যারা আসবে না তাদের কাছে গ্যারান্টিটা কিভাবে দিবেন? যারা আসতে পারবে না।
আমার গরু ইনশাল্লাহ কখনো দুধই কম হয় না, বুঝছেন ভাই,
আচ্ছা, লিখিত গ্যারান্টি দেওয়া যাবে না চালানের পিছনে।
লিখিত থাকবে ইনশাল্লাহ, অবশ্যই থাকবে।
দাম কত এটার?
তার দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, একদম পঁচপান্ন হাজার টাকা দাম।
আরে এক দাম কত? একশো পঞ্চান্ন।
জি ভাই,
আজকের প্রতিবেদনের সবচেয়ে হিট গাভী। এখন তো ছোট দামের গাভী আসলে পাওয়া খুব দুষ্কর,
জি ভাই, খুব কম। আর তারপরে বুঝছেন ওই মানে জাতমান ছাড়া হবে।
পাইলে অজার গজার অজাত এই এই টাইপের কিন্তু। আচ্ছা, তাহলে এটা তো একটা জাত গাভী নাকি?
জি ভাই,
একটু কমাই দেই,
ভাই আর কম আর দিন না ভাই,
পঞ্চাশ ফিক্স দাম করে দিলাম, একদম একশো পঞ্চাশ, দুধ বারো কেজি, পোলেটিবিয়ান,
দুধ তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে?
দেন, আচ্ছা দিলাম, যান
একশো পঞ্চাশ কিন্তু। আচ্ছা আলহামদুলিল্লাহ, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখান।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। প্রোগ্রামে আমরা এগুলোকে ভরা মিডিয়াম সাইজের গাভী বলি।
জি ভাই,
মিডিয়ামের চেয়ে কাস্টমার বড় পাবে, তবে মিডিয়ামের চেয়ে ছোট হবে না।
জি ভাই, এটা হলো ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
এটা কি জাতের? মানে একের চেয়ে অনেকটুকু বড় বডির এটা।
হ্যাঁ হ্যাঁ, জি,
ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড। কত পার্সেন্ট জার্সি আর কত পার্সেন্ট ফ্রিজিয়ান কি মনে হয়?
জার্সির পার্সেন্ট একটু বেশি আছে, ফ্রিজিয়ান একটু কম।
বেশি আছে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটি ছিল, আবার দুটি ভাঙছে ভাই।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি, নতুন ছয় দাঁত, ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
কি বাচ্চা করলে? কত নম্বর? দুই নম্বর।
জি,
ষাঁড় বাচ্চা তো কাঁচা নাভি দেখা যায়।
এ আজকে ভোরবেলায় বাচ্চা দিছে,
আচ্ছা, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
সব ক্লিয়ার। হ্যাঁ, ভিডিও আছে, অবশ্যই ধারবার দেখা যাবে,
আচ্ছা, একটু ধারবাট দেখানো যায় কি? বাট কিন্তু মানে দুই আড়াই লাখ তিন লাখ টাকার গরুর যে বাট হয় সেই কোয়ালিটির বাট কিন্তু একশো একশো বাট।
মানে দোয়ান করার মতোই বা। হ্যাঁ, কিচ্ছু লাগবে না,
দেখান, ছাদ টাত লাগবে না দেখি, তখন কিন্তু আমার স্যান্ডেল ভিজাই দিছেন, এবার আর স্যান্ডেল পাকাই দিয়ে না।
এই দেখেন।
হ্যাঁ, দুই, অনেক দূরে আসে দেখেন, তিন, চারটা বাট ক্লিয়ার আছে। ভাই ওখান থেকে টানবে আর ভাবি দশ ফিট দূরে বালতি নিয়ে দাঁড়ায় থাকলেও দুধ কিন্তু বালতিতে যা পড়বে, পড়বে না বাবলু ভাই?
অবশ্যই
এটা গ্যারান্টি কত লিটার?
ওটা আপনার যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে।
পনেরোটা।
জি ভাই,
সকালে কি দশটা পারে দুধ আসবে একবারে?
নয় আর ছয় পনেরোটা দুধের গ্যারান্টি থাকবে যে কোনো ভাইয়ের কাছে।
আচ্ছা, না হলে তো আপনি আছেন, আমার প্রতিবেদন আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দাম কত?
এটা দাম চাইলে এক লাখ পঁচাশি হাজার, একদম পঁচাত্তর হাজার টাকা।
আর একদম একদম বলে দেন একশো পঁচাত্তর।
জি ভাই,
আর যদি নেওয়ার মতো হয়, আমি যদি ফিক্স করি
ভাই আর কমার দেওয়া যায় না। আপনি দেখেন অনেক জায়গায় তো ভিডিও করেন যে
সারা বাংলাদেশে একদম, আমি বলে দিই একশো পঁয়ষট্টি একদম, সারা বাংলাদেশ কাঁপানো দাম। অনেকদিন এরকম দেওয়ার সুযোগ পাই না, কারণ কি এই ধরনের গরুই আপনি আজ তিন চার সপ্তাহ কেনেন না, খালি বড় গরু নিয়ে আসেন। একশো পঁয়ষট্টি একদম, দশ টাকা বাংলাদেশি কোনো সুযোগ নেই
আপনার দর্শক তো ঠকবে না।
না। তাও আপনাকে দেওয়া হবে কি জানেন, নতুন নোট, নতুন নোট বের হয়েছে না, নতুন নোটের টাকা দেওয়া হবে একশো পঁয়ষট্টি।
নতুন নতুন নোট তো এখনো পাইনি।
আচ্ছা, ইনশাল্লাহ এটাতে পাবেন একশো পঁয়ষট্টি একদম, ঠিক আছে।
আচ্ছা দিলাম, যান দিলাম।
আর এক আর দুই জোড়ায় নিলে
ওটা গাড়ি ভাড়া ফ্রি,
লস হলেও ফ্রি, লাভ হলেও ফ্রি, চালান থাকলেও ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সমস্যা নেই, গাড়ি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, সুন্দর প্রিন্টের, বলা যায় সবচেয়ে সুন্দর প্রিন্টের গরু এটা আজকে প্রতিবেদনের।
জি ভাই, হলস্টিন ফিজিয়ান, হ্যাঁ এর সাথে দামি আছে।
কি জাত? এটাই কি সবচেয়ে দামি না এর চেয়ে দামি আছে? এর চেয়েও দামি আছে।
জি ভাই,
আচ্ছা, এর দাঁত কয়টা?
দুই দাঁত,
এর এত পরিমাণ পারছেন যে শিংও সাদা, খুর সাদা, নাক সাদা, লেজ সাদা, সব সাদা।
সব সাদা, সব সাদা,
আচ্ছা, নাকও তো সাদা।
সবই সাদা ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত। পোলেটি, পেটে বাচ্চা আছে, পেটের নিচে কি ওটা ভাই?
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা, এটা পানি।
পোলেটি গরুর আমরা দুধ করা বলি, পানি লাগছে,
হ্যাঁ দেখাই দিই, আমার দর্শক ভাই বলবেন যে এগুলো আবার কি ভাই লাভই নাকি? এই দেখেন ভাই, এই দেখেন,
দেখান। আচ্ছা, পানি লাগছে, একটু ওলানের চামড়া টামড়া দেখবো।
ওরে বাবা, ওটা আপনি আপনি ধরে দেখা দেন, আমি দেখা দেবো না সেটি না, আপনি ধরে
দেখি আপনি সরেন, আপনার গরু আপনার তো ট্রেনিং করা, আপনাকে কিছু বলবে না। আমরা বাইরের লোক, আমরা যাচাই বাছাই করব।
দেন, আপনি ধরে দেখা দেন, একদম ইয়া হাজার ওই তো
এগুলো ভরবে ওরে বাপরে। পোলেটি গরুর একই চামড়া ভরে যাবে। বাটটাট
সব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি, বাচ্চাটা হওয়ার পর পর্যন্ত গ্যারান্টি নাকি? হওয়ার পরে চেক দিবে, বাটের সমস্যা থাকলে নেওয়ার দরকার নাই।
আমার গরু এমনও লোক আছে বুঝছেন, বাচ্চা ডেলিভারি করি বেশিরভাগ লোক নেয়।
আচ্ছা, তার মানে ডেলিভারির সুযোগ আছে।
অবশ্যই
খাবার খরচ
একশো টাকা কাউর দেওয়া লাগবে না ভাই, লাগবে জি জি বিশ হাজার আমি নেই না কখন।
দশ টাকাও লাগবে না, শুধু বুকিং দিতে হবে বিশ হাজার। তো বুকিং কিন্তু এখানে দশ হাজার টাকা চলবে না। আচ্ছা, এটার দুধের আইডিয়া কেমন?
এগুলো গরুর বুঝছেন আশা করি বিশির পারে দুধ থাকার কথা, তবে দুই কেজি কম ধরে ওটাই ভালো, আঠারো।
আঠারো। আচ্ছা, এরকম তো ইনশাল্লাহ পড়বে না।
আর কম পড়লে বুঝছেন লিটারে বাদ দেওয়া লাগবে বিশ হাজার।
আচ্ছা, দাম কত
দাম চাইলে দুই লাখ পঁচপান্ন,
আর বিক্রির দাম?
একবারে বলে দেবো ভাই আজ দুই লাখ পঁয়তাল্লিশ,
একবারেই তো বলে দিবেন, যাতে কেউ রেডি করে বিক্রি করবে কত টাকা, আর রেডি করে বিক্রি করবে কত টাকা?
দুই লাখ পঁয়তাল্লিশ, অনায়াসে ষাট হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা দাম হবে।
আচ্ছা, এখন দুইশো পঁয়তাল্লিশ ফিক্সড, আর সুযোগ নাই, সম্মানই করা যাবে।
জি ভাই, হ্যাঁ হালকা কিছু সম্মান করে
তার মানে অল্প একটু আলোচনার জায়গা আছে।
একটু আলোচনা করতে
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে।
দেখান।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, কাছাকাছি প্রিন্টের, তিন আর চার নাকি?
জি ভাই, এটা জাত আমার দর্শক ভাই এগুলো জাত বুঝছেন, আমার মুখে বলাটা কি বলবো, এলো মাস্টার পিস।
কি জাত? তা তিনের চেয়ে মনে হয় চার বড়, একদম সেম গরু। দেখেন এইটারও শিং সাদা, চোখ সাদা, তো কি নাক সাদা, লেজ সাদা, খুরা সাদা, সব সাদা।
জি ভাই, দুই দাঁত কেবল সবে মাত্র ভাঙিছে, এখনো ওঠে নাই।
দাঁতে কয়টা? আগেরটাও তো দুই দাঁত নাকি?
জি জি ভাই, প্রেগনেন্ট,
আচ্ছা, এটাও প্রথম বাচ্চা, প্রেগনেন্ট। আচ্ছা, পার্সেন্ট কোনটার বেশি ভাই, আগেরটা না এটার? সত্যি বলেন।
পার্সেন্ট একই একই পার্সেন্ট।
একই পার্সেন্টের। আচ্ছা, এটার মনে হয় সময় বেশি,
এটা টাইম আছে আপনার একুশ দিন।
একুশ দিন।
এগুলো গরু যে লালন পালন করবে, এগুলো গরু বুঝছেন আমার কাছ থেকে লেয়ালে ব্যাপারী ভাইরা এগুলো নিয়ে যাওয়া বিশ ত্রিশ হাজার টাকা লাভ হয় একটা গরু।
আচ্ছা, নিয়ে কিভাবে এই বিশ ত্রিশ হাজার টাকা বেশি বিক্রি করে?
ওই যে আপনার যে আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ যে মনে রেডি রেডি করে, এটা হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
না খাওয়ায়া রেডি করে? আচ্ছা, রেডি করলেই লাভ হয়ে যায়, মানে তলার সাথেই তো গাভীর দাম, তলা কম দাম কম।
হ্যাঁ দাম কম।
এটার এখনকার দাম কত, দুধের আইডিয়া কত?
এগুলো গরু বুঝছেন সতেরো আঠারোশো দুধ বুঝছেন, প্রথম বিয়ে ইনশাল্লাহ
গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কোয়ালিটিতে যদি এগুলো সতেরো আঠারো না হয়, সেটাই বলতেছি, কোন গরুর দুধ হবে?
আর জাত মানের উপরে তো আপনার কোন গরুর দুধ হই বলেন?
দাম কত এটার?
তার দাম চাইলে দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা, আর এক দাম
ওই যে বলে দিছি যে আজকে ব্যাপারের জন্য ছাড় আছে
কত?
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
দুইশো পনেরো একদম।
জি ভাই, এক
এগুলো এগুলো বকন কিনতেও এক লাখ টাকা লাগে, লাগে না?
এই অবশ্যই
আচ্ছা, দুইশো পনেরো দাম। আর আরেকটা সুযোগ তো আছে, জোড়ায় নিলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, এটা আবার সাদা বেশি, কালোর বাঘ দুইটা প্রিন্ট আছে, মাথার চোখের ওখানে একটা, গলার নিচে একটা।
জি ভাই, জি ভাই, জি।
কি জাত?
এগুলো জাতমান বুঝছেন কি বলবো আর, এগুলো জাতমান আমার দর্শক ভাই বিচার করবে যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিবি, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা না? পেটে বাচ্চা। কতদিনের প্রেগনেন্ট এটা? কতদিন সময় আছে আর?
এটা টাইম আছে আপনার এখনো পনেরো ষোলো দিন টাইম আছে।
আর পনেরো ষোলো দিন জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ। জি, গ্যারান্টি। জি ভাই,
এগুলো থেকে কত লিটার দুধের আইডিয়া করা যায়?
আপনারা যে কোনো ভাই বুঝছেন এগুলো গরু বিশ ধরার দরকার নেই, সতেরো আঠারোশো ধরলেই পাবেন ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো লিটার কোয়ালিটিতে।
জি জি ভাই,
আচ্ছা, এগুলো তো দ্বিতীয় রাউন্ডে গিয়ে বিশ ক্রস করবে না?
হ্যাঁ অবশ্যই।
এখনকার দাম কত?
এখন দাম চাইলে তো ভাই দুই লাখ পঁয়ষট্টি চাবো না, চা মার দরকার নাই, একবার ছোট্ট রেট দেবো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, ছোট করে চাইলে দুইশো পঁয়তাল্লিশ।
জি জি, ফিক্সড, ওই হালকা একটু সম্মানী করবো।
এটা কি ফিক্সড? আলোচনার একটু সুযোগ নাই? হালকা একটু আলোচনার সুযোগ আছে।
জি ভাই,
এগুলো রেডি করলে দাম কত হবে পালান টালান আসলে?
এগুলো বুঝলেন আমার দর্শক ভাই বুঝছেন আমার ভিডিও দেখে জানে যে ব্যাপারীরা নিলে এগুলো রেডি হলে ইনশাল্লাহ ও কত লোক তিনশো দাম চায়।
আচ্ছা, এখনকার দাম দুশো পঁয়তাল্লিশ, দরদাম করে কাস্টমার নিতে পারবে।
জি ভাই, জি দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু বড় সাইজের গাভী, কি জাত?
এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা।
দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আরো দুই সপ্তাহ।
জি, এগুলো গরু যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে, গ্যারান্টি।
যাবে যে কোনো জায়গায়, বাট জরায়ু। আচ্ছা, সব গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এগুলোটা আপনি যে কোনো বার জন্য বুঝছেন আঠারোটা দুধের গ্যারান্টি থাকবে।
আঠারোটা দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
দাম কত এটার?
এটা দাম চাইলে আপনার দুই লাখ দশ হাজার টাকা, একদম বলে দেবো, একদম বলে দেবো এক লাখ নব্বই হাজার টাকা দাম।
আর বিক্রির দাম? ভাঙে বিক্রি হবে বলে দেন একদম একশো নব্বই ফিক্সড।
জি, fixed.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ, ঈদ পরবর্তী কোনো বার্তা পাঠাবেন?
কি বলবো বুঝছেন, আপনি দেখেন তো গরুই তো দিতে পারছেন, এই যে ক্যামেরাটা একটু ঘুরায় দেখেন বুঝছেন কাস্টমার এখন কতটি আছে, একটু ক্যামেরাটা ঘুরায় দেখায় দেন যে গরু কতটি আর কাস্টমার কতটি রয়েছে।
অনেক কাস্টমার আছে। আচ্ছা, প্রায় সমান সমান আমি দেখাই দেবো ইনশাআল্লাহ।
তাহলে
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।